ওকে ওকে এই এই সাড়ে আর সাড়ে দাও আর সাড়ে দাও আর সাড়ে দাও চকলেট তিন জন দাঁড়া রয়েছে না পায়ের কাছে আগে আগে হ্যালো সবাই শুনে নিচে মেয়ে দেখতে তো আমরা দিবা আমরা দিবা আমরা দিবা আমরা দিবা আমরা দিবা আমরা

শুরু প্রতিযোগিতাটি আমরা অনুরোধ করবো প্রতিযোগিতায় মাথা প্রবেশ করার জন্য